আকস্মিক বৃষ্টি আর ঝোড়ো হাওয়ার তাণ্ডবে লণ্ডভণ্ড ভূস্বর্গ Kashmir. শান্ত স্নিগ্ধ অঞ্চলটিতে গেলে এখন চোখে পড়বে প্রকৃতির ভয়াবহতা। ডোডা জেলায় আকস্মিক বন্যায় ভেঙে গেছে ঘরবাড়ি, দোকানপাট, উপড়ে গেছে গাছপালা। রামবান জেলায় ঘটেছে হতাহতের ঘটনা। রোববার রাজগড় তেহসিলে আকস্মিক বৃষ্টির পর ভারতীয় সেনা, Jammu Kashmir police, C R P F, S D R F ও স্বেচ্ছাসেবী দলগুলো মিলে সমন্বিত উদ্ধার অভিযান শুরু করে। প্রশাসনের শীর্ষ কর্মকর্তারাও ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে জরুরি পদক্ষেপ নেন। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, জনসাধারণের চলাচলের একমাত্র রাস্তাটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে জনজীবনে বেড়েছে দুর্ভোগ।
बादल फटने से कई मकान और चार पांच आदमी की मौत हो गई और ये रास्ता जो है आम रास्ते और इसमें कोई भी गुंजाइश नहीं है।
বৃষ্টির কারণে পাহাড়ি ঢলে বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, কয়েকজন মারা গেছে। এই রাস্তাটি একটি সাধারণ প্যাসেজ এবং এখন এই রাস্তা পার হওয়ার কোনো সম্ভাবনা নেই।
দুর্ঘটনায় হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে গভীর শোক প্রকাশ করেছেন লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা। তিনি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে ক্ষতিগ্রস্তদের সব ধরনের সহায়তার আশ্বাস দেন। রাজ্যপালের কার্যালয় থেকে জানানো হয়েছে, ত্রাণ কার্যক্রম ও উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।